এই জায়গাটার নাম কি কয়?
এই যে গ্রামের নাম, এটার নাম হলো খালাইরাগ,
হ্যাঁ, কালাইরাগ। এটা Sylhet এর কোন অংশে পড়ছে?
Sylhet এর উত্তর।
উত্তর অংশে। জায়গার নাম কি কাকা?
গ্রামের নাম খালাইরাগ, ইউনিয়ন হইল গিয়া রণিগাই, কোম্পানিগঞ্জ থানা।
কালাইরাগ। এমনি কি রণিগায়, কোম্পানিগঞ্জ থানা। ওই মেঘালয় গেছেনি কাকা?
ওই মেঘালয় এটা।
মেঘালয় এটা মেঘালয় গেছেন নি কাকা?
হুম, এইটাত গেছি আমরা অনেক বেশি।
অনেক গেছেন তো। তার কাটা আছে না হিনো?
এখন তো বেড়া দিয়া দিছি, এখন তো আর যাওয়া যাবে না।
যায় যায় না। তুমি গেছো নি ইন্ডিয়া?
ও জিও ভাই গেছি।
কোন দিকে গেছো?
ও ভাই গিয়া রাস্তা মুখাই যাইতে বাদে ও ভাই গেছি।
আ
আধা পথ গিয়া উঠছি বাদে কিটা খাইসিয়া রাইছে বাদে আবার আমি গেছি।
ও খাসিয়ারা আইছে। হ্যাঁ, ও তুমি গেছোই নি? দেখেন র ন্যাচারাল বিউটি, ওয়াও। আর এদিকে দেখেন নদী, মেঘালয়ের পাহাড়, বৃষ্টি, আর কি লাগে ভাই জীবনে। আকাশের অবস্থা প্রায় খুব ভয়াবহ, চারিদিকে অবস্থাটা দেখেন না কি অন্ধকার একটা মানে আকার ধারণ করছে। এদিকে থান্ডার স্টর্ম, ওয়াও, আর এইদিকে মেঘালয়ের পাহাড়, ওয়াও, জাস্ট সিনারিওটা দেখেন, ও ব্রো ইনসেইনেবল সিনারিও, এত জোস, সুবহানাল্লাহ। যদিও বা দেখতে অনেক ভয়ঙ্কর, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওয়াও, এদিকে ল্যান্ডস্কেপ আর এদিকে ভয়াবহ লেভেলের বৃষ্টি হচ্ছে, তা একদম দেখেন, ওই যে দেখেন ওই, ওয়াও ভাই আকাশের অবস্থা কি ভয়াবহ একটা আকার ধারণ করছে দেখেন, লাগতেছে কি একটা কালো আসতেছে দেখেন, ভয়াবহ বৃষ্টি লাগতেছে যে এখানে আসতেছে। ওয়াও ওয়াও। এখন আমরা একটু রেস্ট করতেছি। পাহাড় মানে বাইরের অবস্থা একটু ভয়াবহ, প্রায় চারিদিকে মেঘে ভরে গেছে, মেঘে বলতেছি ভয়াবহ কালো মেঘ, আর এদিকে থান্ডারস্টর্ম, আর বজ্রপাত তো একদম অনেক বাইরে গেছে, এই দেখছেন বজ্রপাত চারিদিক দিয়ে। ওয়াও, আসলে ভয়াবহ লেভেলের বজ্রপাত বাড়ছে, বৃষ্টিও বাড়তেছে। সো দেখা যাক কি হয়। ওয়াও, আমরা বৃষ্টির জন্য প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো থামছিলাম এই যে একটা দোকানে, প্রায় হিচহাইকিং করার পরে সেই থান্ডারস্টর্ম বজ্রপাত, মানে অভাব এইখান থেকে ভয়াবহ লেভেলের বজ্রপাত এখন শুরু হইতেছে। সো অলরেডি একটা টমটমকে দয়ার বাজার চলে যাবো, দেন ওখান থেকে আমরা হাইক শুরু করবো, আদারওয়াইজ আমাদের কাছে কোনো অপশন নাই। সো হিচ হাইকিং অ্যান্ড হাইকিং এর মধ্যে লোকাল ভেহিকেল ইউজ করি জাস্ট পঞ্চাশ টাকা দিয়ে। ইউনো আপনি যদি চিপ বাজেট travel হন আমাদেরকে ফলো করবেন, দেখবেন cheap budget how to travel দেখাই দিব। Let's go. ভাই এই যে দেখেন নদী, এ ভাই এটা কি নদী ভাইয়া?
ধলাই নদী না ভাই, এদিকে বৃষ্টি আর এদিকে ধলাই নদী আর এদিকে ওফ নৌকা, আর কি লাগে ভাই হানিমুনের জন্য, এটাই যথেষ্ট নাকি ভাই? আসলে what the man, I love this raw beauty bro. ওরে বৃষ্টি রে ভাই, আই সালার একশোতে একশো। আমরা এখন আছি একটা বাজারে। বাজার, এই বাজারটার নাম কি বাবু? হ্যাঁ, দয়ার বাজার।
দেড় বাজার।
ও দয়ার বাজার আছে। আমাদেরকে ছাতা কিনা লাগবে একশো একশো, কারণ আমরা ভিজিয়ে দিছি। কট্টা খাইছিল কোন জায়গায় জানেন? কোনো এমন একটা প্ল্যানে আসি, আমার আসলে ব্যাকপ্যাকিংয়ে আমার কোনো কিছুই সেট আপে আমি বেরোই নাই, এই কারণে আমার সেট আপের তেমন কিছুই নেই, অনলি আমার হাইকিং প্যান্ট ছাড়া আর পাওয়ার ব্যাংক ছাড়া। বাস আমি বাসায় ছিলাম না, ঢাকা থেকে প্রায় আসা হয়েছে অনেক রিজনে, সেই কারণে কড়া লেভেলের কট খাইতেছি। ছাতা টাতা কিছু নাই, মাথা পুরো নষ্ট। ছাতা কিনতে হবে, কারণ এই বৃষ্টির মধ্যে ভিজে সম্ভব না। তো দয়ার বাজার থেকে আমরা আবার হাইক শুরু করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। চলেন আমরা এখন ছাতা কিনতে যাই। সো ফলো the path. ও ভাই, ও দোকান খুলতেছে না উনি, ভাই দোকান খুলতেছে না। Let's go, let's buy to. চলেন আমরা এখন ছাতা কিনি।
আমব্রেলা।
আমব্রেলা ভাই, কেন আমব্রেলা কিনবা ভাই তুমি? ভাই না, তুমি না বলো ব্যাক প্যাকার, ধরো ভাই
এই যে আমার তো আমার তো পঞ্চ আছে।
তোমার মন তো দুই মারা। ছাতা দামি দামি দামাদামি করলাম, বাট ছাতা মিলাইতে পারলাম না ভাই। ছাতা আছে? ও চলেন দেখি ভাই কি ছাতা আছে দেখান। ছাতা কিনি ভাই, এই থান্ডার স্টর্মের মধ্যে বজ্রপাতের মধ্যে ছাতা কিনতে হবে। সো চলেন ছাতা কিনি ভাই, দেখি কই ছাতা। ও ব্রো, আজকে আমি শঙ্করের ছাতা কিনবো পুরানো আমলের।
শঙ্করের ছাতা নাই, সিরাজ ছাতা আছে।
ওকে ব্রো, কোনো প্যারা নাই ভাই, দেখান ভাই দেখি কি আছে ভাই। আ অ ওই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ লাডিওয়ালা একটা দেখান। হ্যাঁ ও ব্রো লাডি, আ আইস এত পিচি ভাই,
বাচ্চা
ওয়াও। ওকে, এটা কি ছাতা? ওকে আচ্ছা আচ্ছা, সিরাজ না? ওকে ব্রো, দেখি দেখি কেমনে খুলে ভাই। হ্যাঁ মাগো, দেখি খুলো তো। হ্যাঁ ভাই, এটা কত ছাতি?
দুইশো পঞ্চাশ টাকা।
এটা তো রেক্সিনের
এক্সিন মানে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। মাগো ভাই, এটা কমায় রাখা যায় না?
দশ টাকা কম রাখা যাবে টুরিস্ট ভিসার জন্য।
ট্যুরিস্ট ভিসার জন্য।
আমরা তো
ওনারা দেখেন, ওনারা দেখেন এ ভাই, ট্যুরিস্ট ভিসার জন্য কত?
টেন পার্সেন্ট মানে টেন টাকা,
টেন পার্সেন্ট দিলে তো ভালো।
Ten percent discount, ten percent, এই টেন পার্সেন্ট দেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট লাগে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট হইলে তো খেলা তো হয়ে গেছিল, you know bro. Okay bro, মনে হইতেছে কি করা আমি তো জানি না। দুশো টাকা দিয়ে ছাতি কিনলাম ভাই। ভাই এটা কি আমাদেরকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
Twenty percent.
Twenty percent discount bro, thank you bro. তোমাদেরকে একটু ডোপামিন দিলাম আর তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলা। ওকে let's go, নতুন ছাতাই পাইলাম। What the hell bro, new bro. আরে ভাই তোমার পঞ্চ আমার ছাতা।
তোমার কত তোমার কত যেন, তোমার থেকে পঞ্চাশ নিচে আর হচ্ছে দুটো
ও Let's go, let's go to hiking. ছাতা ভাই, চেক this out. এই যে দেখেন ক্লাউডসগুলো কই আসছে রে ভাই, মেঘ আর মেঘালয়ের পাহাড়। এই বিনা টাকায় আপনি র একদম ক্লাউডস পাওয়া যাবেন, মেঘ পাওয়া যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না, চলে আসবেন Sylhet এ, ঠিক আছে? সো এক র ফিলিংস ব্রো। কি অবস্থা আপনার? হ্যাঁ
ভাই, এইখানে ফুটবল না খেলা।
ব্রো, সুইজারল্যান্ডে আছি ব্রো। কিরে ভাই, একশো একশো ভাই ব্রাদাররা, কে মামুন ফকির মিসকিন যা ভাই ব্রাদার যারা আছে সবাই দেখো ব্রো কই আসছি ব্রো, কই আসছি ব্রো। ব্রো আমরা তো আসছি এমন এক জায়গায়, ওরে ব্রো এটা তো পুরোই মাথা নষ্ট করে সুইজারল্যান্ডের মাঠে আসছি ব্রো। ও ভাই একশো একশো ভাই ব্রাদাররা চলে আসেন ভাই, টাকা নাই পয়সা নাই, শুধু চলে আসবেন একশো তো একশো। What a scenic view bro, such a surreal, মাথা নষ্ট। কোনো না ভাইয়া,
আমি বালেশ্বর।
ভালো চর। ইন্ডিয়া গেছো নি? হ্যাঁ তুমি গেছো নি ইন্ডিয়া?
ও জিও ভাই গেছি।
কোন দিয়ে গেছো?
ও ভাই গিয়া রাস্তা মুখাই যাইতে বাদে ও ভাই গেছি।
আ
আধা পথ গিয়ে উঠছি বাদে কিনা খাসিয়া আইছে বাদে বল আমি গেছি।
ও খাসিয়ারা আইছে। হ্যাঁ ও তুমি গেছোই নি? ও মা গো, তোমরা তো
এত লজ্জা পাইতাছে কেন? আমরা সাদাত্তরের মানুষ আছে, আমরা সবাই সাদাত্তর যাই।
ও তোমরা আমার মেঘালয় লয়ে যাবে নি?
অন্য যাওয়া যাইতো না, খাসিয়ারা আইব।
খাইসারা আমার দেরা ধরে দিব।
তাই কিনা খার খাটে তার তার আছে, তার
তার আছে। আচ্ছা ওয়াও ব্রো,
নইলে এই কিনা কারেন্টের শর্ট করবো।
কারেন্টের শর্ট মা গো। কিরে ব্রো যাবার আগে আমরা চলে যাই, চলো। ও ব্রো ভাই দেখেন, look at the view bro. ওই দেখেন ওদিকে আছে একটা ঘোড়া, আর হচ্ছে মেঘালয়ের পাহাড়ের একটা এক একটা লেয়ার এন্ড স্তর। ভোলাগঞ্জের এই রোডটা সোবাহানাল্লাহি ওয়া বিহামদি একশো একশো মানে স্যানিক একটা রোড। আর এদিকে দেখেন মেঘের খেলা চলতেছে ভাই, মানে এটার মতো একটা র সিনারিও মাশাল্লাহ। মানে বৃষ্টি পড়তেছে ব্রো, কেমন ব্রো? হ্যাঁ বেশি র না, ডোপামিন দিচ্ছে bro. It is you know the get the raw dopamine এখান থেকে পাওয়া যাবে, মানে কি বলবো একদম র স্যানিক ভিউ।
দেখেন র ন্যাচারাল বিউটি, ওয়াও। আর এদিকে দেখেন নদী, মেঘালয়ের পাহাড়, বৃষ্টি, আর কি লাগে ভাই জীবনে। ওয়াও, এক কথায় কি বলবো, মানে বেশি অ্যাস্থেটিক আজকের মানে বৃষ্টিটা। ওয়াও, জাস্ট জাস্ট মানে কি বলবো, স্পিচলেস ভাই। ওই যে দেখেন মেঘালয়ের পাহাড়ের দেখা যাইতেছে মেঘ, বসত বিটা, ওফ সুবহানাল্লাহ, জোস জোস ব্রো, একশোতে একশো। দেখতে দেখতেই মানে সকালটার মানে প্রায় সকাল একদম খুব সানশাইনি হয়ে গেল, সকালটা খুব জোস। মেঘালয়ের পাহাড়গুলো একদম নতুন রূপে সজ্জিত হয়েছে এমন মনে হইতেছে। ওয়াও, মানে রাস্তা দিয়ে হাইটে চলতেছি বর্ডার লাইন হাইকিংয়ের, মানে মানে কি বলবো, এক মানে সিউরল একটা মানে ইমেজ এখানে ক্রিয়েট করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়াও, রিয়েলি অ্যামেজিং। এই দেখেন নৌকা, নদী অ্যান্ড পাহাড়ের লেয়ার, ওয়াও। জাস্ট এখানে আমার ভাই ছবি তুলবে এখন। What an epic. গ্রাম বাংলার অরিজিনাল সৌন্দর্য। আহ আসসালামু আলাইকুম আঙ্কেল, এই এই জায়গাটার নাম কি কয়?
ওয়ালাইকুম আসসালাম। এই যে গ্রামের নাম, এটার নাম হলো খালাইরাগ,
হ্যাঁ, কালাইরাগ। এটা Sylhet এর কোন অংশে পড়ছে?
Sylhet এর উত্তর।
উত্তর অংশে। জায়গার নাম কি কাকা?
গ্রামের নাম খালাইরাগ, ইউনিয়ন হইল গিয়া রনিগাই, কোম্পানিগঞ্জ থানা।
কালাইরাগ। এমনি কি রণিগায়, কোম্পানিগঞ্জ থানা। ওই মেঘালয় গেছেনি কাকা?
ওই মেঘালয় এটা।
মেঘালয় এটা মেঘালয় গেছেন নি চাচা?
হুম, এটা গেছি আমরা অনেক বেশি।
অনেক গেছেন তো। তার কাটা আছে না হিনো?
এখন তো বেড়া দিয়া দিছে, এখন তো আর যাওয়া যাবে না, এখন এখন পাসপোর্ট করে যাওয়া যাবে।
যায় যায় না, আগে যাওয়া যাইতো, পাসপোর্ট করে যাওয়া লাগে। আগে কয়বার গেছেন চাচা?
আমি তো এক দশ বছর আছিলাম, বারো বছর
দশ বছর আছিলেন মেঘালয়।
মেঘালয়
ওখানে কি করতেন দাদা?
বাগানে কাজ করছি।
বাগানে কাজ করছেন। আ বৃষ্টির মধ্যে এখন মানে গরু চড়াইতে কষ্ট হয় না?
হইবে না কষ্ট তো, গরু তো ফালতু হইব রে বাবা, কষ্ট করলে গরু বাজু না পারলে তো হয় না।
আ আচ্ছা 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 আচ্ছা। আমরা দেশ দেখতে আইলাম।
এটা দেখো,
হ্যাঁ
দেখার জন্য আসছো তো দেখবা না।
হ্যাঁ, ভালো লাগে, সুন্দর। সো আমরা এখন গ্রাম থেকে গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা, এই এলাকায় নেত্রকোনা
নতুন কোনো গন্তব্যে। আমাদের আজকের গন্তব্য, শেষ গন্তব্য হচ্ছে যে
নেত্রকোনা আপনি কোথায়
উৎমাছড়া বলে।
দিকের পাহাড় আছে না, মালিকা
সো আমরা হাইকিং করতে করতে চলে যাচ্ছি বৃষ্টির মধ্যে উৎমাছড়া।
গেছিলাম গত বছর।
আসলে গ্রামের মধ্যে দিয়ে হাইকিং করাটা আসলে একটা মজার। এই যে এইভাবে একটা পাড়া দিবেন, পানি, ওয়াও, চলে যাবেন। হ্যাঁ, মাটির ভিতরে, এটা অবশ্য চীনা মাটির মতো, খুব এক্সপেন্সিভ মাটি বলা চলে। সো চলেন যাওয়া যাক। উ নেচারটা কিন্তু জোস।
जो दोस्त मेरे travel नहीं करते ना, उनसे मुझे बात कहनी है कि travel करना क्यों ज़रूरी है। जी, जब हम travel करते हैं ना, तभी हमें पता चलता है कि जो लाइफ की प्रॉब्लम्स हैं वो बहुत छोटी हैं, टेम्परेरी हैं, आती जाती रहेंगी। बट जो हम travel करके एक्सपीरियंसेस करेंगे, जो हम देखेंगे, सीखेंगे, मेमोरीज बनाएंगे, वो उम्र भर के लिए रहने वाला है साथ में हमारे। And that's what matters.